ইসির তালিকাভুক্ত অনেক পর্যবেক্ষক সংস্থাই নাম সর্বস্ব, ঠিকানা অনুযায়ী নেই অফিস বা কার্যক্রম, বিতর্কিত হতে পারে নির্বাচন বলছেন বিশ্লেষক।
তারা কি করে এই সমস্ত অর্গানাইজেশন কিভাবে চুজ করলো? অনেকেই হয়তো মনে করছে যে আমরা একটা নির্বাচন পর্যবেক্ষক দল করব এবং আমরা ডোনারদের কাছে পয়সা চাইব।
রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের রাজনৈতিক সদিচ্ছা পেতে সহায়তা করবে বিশ্ব সম্প্রদায়, জানালেন ডক্টর খলিল। নিরাপদ প্রত্যাবাসনেও মিলেছে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস।
স্পষ্টভাবে উঠে এসেছে। প্রথম কথা হচ্ছে যে রোহিঙ্গাদের তাদের দেশে ফিরে যেতে দিতে হবে। আমরা এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সহায়তা আমরা এবং সমর্থন আমরা পাব।
গাজার উদ্দেশ্যে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছে নতুন ত্রাণবহর।
আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গাজার কাছে চলে গেছে।
উপত্যকার কাছাকাছি পোল্যান্ডের পতাকাবাহী ম্যারিনেটকে আটকাতে পারেনি ইসরায়েল। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি তানজিম শাফিন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নির্বাচন কমিশনের তালিকাভুক্ত অনেক পর্যবেক্ষক সংস্থারই ঠিকানা অনুযায়ী হদিস মেলেনি। ঢাকায় বেশ কিছু সংস্থার দেখা ঠিকানায় বাসাবাড়ি, যাদের কেউ পর্যবেক্ষণে জড়িত নন। কোনো কোনো ঠিকানায় অস্তিত্বই নেই। কিছু সংস্থার অফিসে চলে অন্য দাপ্তরিক কার্যক্রম। বিশেষজ্ঞরা বলছেন, পর্যবেক্ষক সংস্থা হতে হলে অনুসরণ করতে হবে আন্তর্জাতিক স্বীকৃত নীতিমালা, অন্যথায় বিতর্কিত হবে জাতীয় নির্বাচন।
জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহ প্রকাশ করেছে প্রত্যয় নামের একটি সংস্থা। প্রতিষ্ঠানটি নির্বাচন কমিশনে যে ঠিকানা দিয়েছে সেটি আদাবরের এই বাসা, বাড়ি নাম্বার 1030। ঠিকানার খোঁজে যমুনা নিউজ। এই ঠিকানায় এরকম কোনো অফিস
নেই, এই জায়গায় কোনো অফিস নেই।
বায়তুল আমান হাউজিং সোসাইটির 17 নম্বর রোডে পাওয়া গেল এই নম্বরেরই দুটি প্লট। একটির নির্মাণ কাজ চলছে, অপরটির বাসিন্দারা পর্যবেক্ষক সংস্থার অফিসের বিষয়ে কিছুই জানে না। কোনো নির্বাচন পর্যবেক্ষণ সংস্থার অফিস
না না, এনে কোনো আমার কোনো অফিস নাই তো, আমি তো অফিস দিই না। দুজন হিমেলি উঠলো হলে। হ্যাঁ,
মানে এই বিল্ডিংটা কি একদম নতুন হয়েছে?
হ্যাঁ, একবারে নতুন।
ভলান্টারি রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি, ঠিকানা বনশ্রীর ফ ব্লকের 7 নম্বর রোডের 59 নম্বর বাসা। অথচ সেখানে ফ ব্লক বলে কিছুই নেই, এমনকি এফ ব্লকেও নেই 59 নম্বরের কোনো বাড়ি। অনেক ঘোরাঘুরি শেষে দক্ষিণ বনশ্রীতে 10/7 নম্বর রোড পাওয়া গেলেও পর্যবেক্ষক সংস্থার কোনো অস্তিত্ব মেলেনি।
মেন রোড আছে, ওখানে তো 10/7-এর মধ্যে না, এটা হলো ভুয়া ঠিকানা। আপনি ঘুরতেছেন ঠিকই, কিন্তু পাবেন না এই ঠিকানা কাউকে।
বিয়ানমণি সোসাইটির ঠিকানা 16/16 বাবর রোডে। ঠিকানায় বিস্তারিত আর কিছুই নেই। মোহাম্মদপুরের এই বাড়ির দারোয়ান বহু বছর ধরে থাকলেও সংস্থাটির নামই শোনেননি।
এখানে ছিল কিনা তাও জানি না, আমি দীর্ঘ 5 বছর ধরে এখানে আছি, আর এরকম অফিস এখানে এখনো আসেনি।
কাগজে ঠিকানা বাস্তবে নেই এমন তালিকায় আরেক নাম community assistance for rural development.
আমরা এখানে 10 বছর ধরে রয়েছি, আমাদের এখানে এ ধরনের কোনো অফিস নাই।
Mohammad Habibur Rahman hero, এই নামে কি এখানে আপনারা কাউকে চেনেন?
না, সেরকমভাবে আমরা কাউকে চিনি না।
বাসাবো জনকল্যাণ সংস্থার দেয়া ঠিকানায় একটি নির্মাণাধীন ভবন, পাশের আরেকটি ভবনে এই সংস্থার নির্বাহী প্রধানের ব্যক্তিগত ফ্ল্যাট। আপনার যে ফ্ল্যাট সেখানেই আপনার অফিস, এরকম তো নাকি?
না, এখানে আমরা হচ্ছে যে এখানে আমরা আপাতত এখানে কাজটা করছি, আর আমরা ফ্ল্যাটে উঠতে পারলে ওখান থেকে কাজটা করবো।
এদিক থেকে আলাদা সঙ্গতি সমাজ কল্যাণ সংস্থা, কাগজ ধরে অফিসের ঠিকানা মিলল, তবে সেখানে আছে একাধিক প্রতিষ্ঠান, সবকটা প্রতিষ্ঠান একই মালিকের।
সিস্টার কনসার্ন হলো এসকে স্কোয়ার, এর সিস্টার কনসার্ন হলো আমাদের পেরোক একটা ডেলিভারি ছিল, অ্যাগ্রো ফার্ম আমরা শুরু করতে যাচ্ছি।
একই অবস্থা Samahar multidisciplinary research and development ফাউন্ডেশনের, অফিস থাকলেও কাজ হয় বিভিন্ন প্রকল্প নিয়ে।
হেলথ প্রোগ্রাম, এডুকেশন প্রোগ্রাম, আমরা এই ধরনের বিভিন্ন প্রোগ্রামগুলো নিয়ে কাজ করি সারা দেশে।
ইন্দিরা রোডে ডাক্তারবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিভিন্ন দাতব্য কার্যক্রম চালিয়ে থাকে। আইনি সহায়তা থেকে শুরু করে পাঠদান কার্যক্রম সবই চলে এখানে। প্রতিষ্ঠানের প্রকল্প পরিচালকের আশা, আসন্ন জাতীয় নির্বাচনে নিখুঁত পর্যবেক্ষণ করতে সক্ষম হবেন তারা।
আমাদের পাশে যে হল রুম রয়েছে সেখানে প্রায় 150 লোকের একসাথে বসার ব্যবস্থা রয়েছে। পাশের রুমে আমরা 20-25 জনকে নিয়ে কনফারেন্স রুম রয়েছে। তা আমরা মনে করি যে ডাক্তারবাড়ি ফাউন্ডেশন একেবারেই ক্যাপাবল।
৭৩টি নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা নিয়ে দাবি আপত্তি অভিযোগ থাকলে তা ইসির সিনিয়র সচিব বরাবর লিখিতভাবে জানাতে গত ২৮ সেপ্টেম্বর একটি গণবিজ্ঞপ্তি দেয় কমিশন। নির্বাচন বিশ্লেষক মুনিরা খান বলছেন, এসব পর্যবেক্ষক সংস্থার অনুমোদনে কমিশনকে হতে হবে সতর্ক, নয়তো এর প্রভাব পড়বে জাতীয় নির্বাচনে।
যাদেরকে দেওয়া হলো তারা সেটা জানে কিনা আমার সন্দেহ আছে। আমাদের পর্যবেক্ষকদের ক্রেডিবিলিটি নষ্ট হবে, যারা ভালো দিচ্ছে তাদেরও ক্রেডিবিলিটি নষ্ট হবে, প্লাস ইলেকশন কমিশনের উপর আমার যেমন এখনই আস্থা কমে গেছে যে তারা কি করে এই সমস্ত অর্গানাইজেশন কিভাবে চুজ করলো।
তিনি জানান, পর্যবেক্ষক সংস্থা হওয়ার ক্ষেত্রে মূল অনুপ্রেরণা হিসেবে কাজ করে অনুদান প্রাপ্তি। কমিশন যেন সেই অসঙ্গতির উপলক্ষ না হয়।
10,000 অবজারভার যদি তারা দেয়, 500 অবজারভারও যদি দেয়, যে খরচটা কে দেবে? তারা দিবে? এই ঠিকানা দেখে আপনার মনে হচ্ছে যে এইখান থেকে তারা টাকা দিয়ে অবজারভেশন করাবে? ফ্রি তো আর কেউ করবে না। এইটা সরকারকে বন্ধ করতে হবে। অনেকেই হয়তো মনে করছে যে আমরা একটা নির্বাচন পর্যবেক্ষক দল করব এবং আমরা ডোনারদের কাছে পয়সা চাইব।
পর্যবেক্ষক সংস্থা নিয়ে কোনো দাবি আপত্তি বা অভিযোগ থাকলে নির্বাচন কমিশনকে জানাতে হবে ২০ অক্টোবরের মধ্যে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমার যেন রাজনৈতিক সদিচ্ছা দেখায় সেজন্য সহায়তা করবে বিশ্ব সম্প্রদায়। যমুনা টেলিভিশনকে কথা জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন, নিরাপদ প্রত্যাবাসনে বাংলাদেশের পাশে থাকারও আশ্বাস মিলেছে জাতিসংঘের রোহিঙ্গা সম্মেলন থেকে। নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমেদ রেজা।
গেল বছর প্রফেসর ইউনূসের দেয়া প্রস্তাবে সাড়া দিয়ে এবছর প্রথমবারের মতো রোহিঙ্গা সম্মেলন করল জাতিসংঘ।
It is critical to offer solutions.
Rohingya সংকটের স্থায়ী সমাধানে ৭০ দেশের প্রতিনিধিরা এতে অংশ নেন।
Towards a sustainable resolution of the crisis, I propose the following actions by the international community.
গুরুত্ব পায় রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও তার আগ পর্যন্ত পর্যাপ্ত আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখা।
First, devise a practical roadmap for safe, dignified repatriation of the Rohingyas with reasonable
ঢাকার আশা, আগামীতে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সব ধরনের সহযোগিতা মিলবে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা প্রধান উপজীব্য বিষয় ছিল পর্যাপ্ত পরিমাণ সহায়তা আদায় করা, সেটা মোবিলাইজ করা। কিন্তু এই প্রথমবারের মতো আমরা দেখলাম যে এই সমস্যার দীর্ঘস্থায়ী সমাধানের জন্য বিশ্ব সম্প্রদায় তাদের যে পলিটিক্যাল will সেটা ইনভেস্ট করতে প্রস্তুত রয়েছে।
রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বলেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ছাড়াও আসিয়ান, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই এই ইস্যুতে বাংলাদেশের পাশে, যা আগে দেখা যায়নি।
যুক্তরাষ্ট্র হোক, ইউরোপিয়ান ইউনিয়ন হোক বা অন্যরা হোক, আসিয়ানের প্রতিনিধি হোক, সমস্যার সবাইকে এই বিষয়ে একই সঙ্গে কথা বলবার সুযোগ আমরা, উদাহরণ আমরা আগে দেখিনি। আমরা এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সহায়তা আমরা এবং সমর্থন আমরা পাব।
সম্মেলনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য মিলে ৯৬ মিলিয়ন ডলারের অনুদান ঘোষণা করেছে। প্রথমবারের মতো আয়োজিত রোহিঙ্গা সম্মেলন থেকে বেশ কিছু আশ্বাস পেল বাংলাদেশ। তবে এই সংকট উত্তরণে এখনই দরকার সকলের সমন্বিত প্রচেষ্টা। সে বার্তাও পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে Bangladesh. Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
বায়ান্নর ভাষা সৈনিক মুক্ত চিন্তার পথিকৃৎ আহমদ রফিক আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার রাতে রাজধানীতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল ৯৬ বছর। মরণোত্তর দেহদান করে গেছেন আহমদ রফিক। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই মাস থেকেই কিছুটা বিরতিতে হাসপাতালে সময় কাটছিল ভাষা সংগ্রামী আহমদ রফিকের। বহুদিন ধরেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কিডনি রোগ সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি।
সবশেষ ভর্তি হয়েছিলেন বারডেম হাসপাতালে, ছিলেন আইসিইউতে। বৃহস্পতিবার রাত 10টা 12 মিনিটে খবর আসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আহমদ রফিক, এক মহাত্মার মহাপ্রয়াণ।
কিডনির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, অন্য ওই যে ইএসআর বাড়তি ছিল, অন্য অন্য সমস্যা, সোডিয়াম কম ছিল, এই গণিতে অনেক রোগে জড়ায় ধরছে। বেশি অসুস্থ আজকে 2.5 মাস ধরে, 2.5 মাসের ভিতরে 12-10 দিন ছিল ওই কমিউনিটি হাসপাতালে।
স্বজনরা জানান, শুক্রবার হাসপাতালের মর্গেই থাকবে মহান এই ভাষা সংগ্রামীর মরদেহ। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানাতে শনিবার নেওয়া হবে জাতীয় শহীদ মিনারে।
বাংলাদেশে চিকিৎসা স্বাস্থ্য মানে যাতে একটু ভালো দিকে যায়, কিছু করতে পারার এই চাওয়াটা ওনার সবসময় ছিল। উনি ওনার দেহ দান করে গেছেন বারডেম হাসপাতালকে আজকে থেকে প্রায় 10-12 বছর আগে। এটা হয়তো অনেকেই জেনে থাকবেন। তো এটা ওনার শেষ ইচ্ছা যে ওনার দেহ আমরা দান করেছি।
আহমদ রফিকের জন্ম 1929 সালের 12 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর গ্রামে। তিনি অংশগ্রহণ করেছিলেন 1952 সালের ভাষা আন্দোলন ও পরবর্তী সময়ের আন্দোলনগুলোতে। ডাক্তারি শিক্ষা সম্পন্ন করলেও চিকিৎসকের পেশা গ্রহণ করেননি। জীবদ্দশায় পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সংবর্ধনা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
যমুনা নিউজে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। খাগড়াছড়ি সদর ও গুইমারায় সহিংসতার ঘটনায় এখনও বহাল রয়েছে 144 ধারা। তবে অনেকটাই স্বাভাবিক হয়েছে জনজীবন। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শহরে যানবাহন ও মানুষের চলাচল কিছুটা কম। খুলেছে দোকানপাট। জেলা জুড়ে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের কয়েক স্তরের নিরাপত্তার পাশাপাশি চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম চলছে। এর আগে গুইমারায় 144 ধারা ভঙ্গ, হামলা, অগ্নিসংযোগ ও তিনজনকে হত্যার ঘটনায় আলাদা দুটি মামলা করে পুলিশ। এছাড়া সদরে সহিংসতার ঘটনায় পুলিশের পক্ষ থেকে দায়ের করা হয় আরও একটি মামলা। সম্প্রতি মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে খাগড়াছড়ি। সেনাবাহিনী জানায়, ধর্ষণ ইস্যু পুঁজি করে পাহাড় অশান্ত করার পরিকল্পনা ছিল। রাজধানীর মিরপুরে সেনপাড়া এলাকায় আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে আগুন দেয়া হয়েছে। সকাল 7টার দিকে ঘটে আগুন দেওয়ার ঘটনা। বাস চালক জানান, সেনপাড়া এলাকায় পৌঁছালে কয়েকজন হাতের ইশারা দিয়ে থামতে বলেন। থামার পর চালক ও তার সহকারীকে পিটিয়ে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। এ সময় যাত্রীরা আতঙ্কে বাস থেকে নেমে পড়েন। বাসের সামনে গ্লাসে কয়েক রাউন্ড গুলি ছোড়ে দুর্বৃত্তরা। পরে আগুন ধরিয়ে দেওয়া হয় বাসটিতে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি জব্দ করে নিয়ে যায়। বাস কর্তৃপক্ষের অভিযোগ, কিছুদিন আগে নেসার উদ্দিন নামে এক ব্যক্তিকে চাঁদার দাবিতে তাদের স্টাফদের জখম করে। এ ঘটনার সাথেও তার সংশ্লিষ্টতা রয়েছে দাবি করেন তারা।
দুই তিনজন সিঙ্গেল দিছে, সিঙ্গেল দেওয়ার পরে চাপাইছি, চাপানোর পর দুই তিনজন লাভ দেয় ওইটা হেল্পারে মাইরা মইরা পরে গাড়িতে আগুন ধরা দিছে, আর সামনে খারাপ দুই রাউন্ড গুলি করছে, সামনে গেলাছে আর চাপাটা কুবাইছে, আর আমাকে দুজনে মারছে। আগে যদি চান্দা মান্দা দেয় তাহলে কোম্পানি গাড়ি এমন করে আগুন ধরবো।
এর আগেও ঘটাইছে, এর আগে স্টাফরে কোবাইছে, আমাদের এক স্টাফরে কোবাইছে, ঠিক আছে। এখন মনে করেন ড্রাইভারও মারলো, আগুন ধরাই দিল।
মেয়র ও কাউন্সিলর না থাকায় ব্যাহত পাবনা পৌরসভার নাগরিক সেবা। 24-এর গণঅভ্যুত্থানের পর দেশের অন্যান্য পৌরসভার মতো অপসারিত হন পাবনার জনপ্রতিনিধিরাও। এতে স্থবির হয়ে পড়েছে নাগরিক সেবার পাশাপাশি উন্নয়নমূলক কাজ। দ্রুত ভোগান্তি নিরসনের দাবি বাসিন্দাদের।
দেশের উত্তরের জেলা পাবনার আয়তন ২৩৭১ বর্গ কিলোমিটার। নাগরিক সেবা প্রদানে রয়েছে ৯টি পৌরসভা, যার অধিকাংশই প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত। ২৪-এর গণঅভ্যুত্থানের পর দেশের অন্যান্য পৌরসভার মতো অপসারিত হন মেয়র ও কাউন্সিলররা। এরপর নিয়োগ দেওয়া হয় প্রশাসক। তবে তাতে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত পৌরবাসী।
যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একাধিক পদে কর্মরত আছেন, কাজেই তাদের ওই নিজস্ব দপ্তর সামলাতে হিমশিম খেতে হয়।
প্রত্যয়নপত্রের জন্য আসছিলাম, তা আমি এখানে ওই এক জায়গায় অ্যাপ্লিকেশন করলাম, আর এক জায়গায় কাগজ জমা দিলাম, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করলাম। হয়তো কাউন্সিলর থাকলে মনে হয় এই দৌড়াদৌড়িটা আমার করা লাগতো না।
বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন সংস্কারের অভাবে খানাখন্দে ভরা বিভিন্ন সড়ক, পোহাতে হচ্ছে দুর্ভোগ। বেহাল ড্রেনেজ ব্যবস্থার কারণে সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় রাস্তাঘাট। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ নগরবাসী।
রাস্তার নির্মাণ করার জন্য বিভিন্ন প্রক্রিয়া করতেছে, আমরা এখন পর্যন্ত সেটা পারি নাই করতে।
যিনি প্রশাসক মহোদয় রয়েছেন ওনাকে অনুরোধ করব, আপনি যে কদিন দায়িত্বে রয়েছেন সঠিকভাবে দায়িত্ব পালন করবেন।
জেলা প্রশাসক জানান, নাগরিক দুর্ভোগের বিষয়টি জানানো হয়েছে সংশ্লিষ্ট দফতরে। দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশা তার।
স্থানীয় সরকার মন্ত্রণালয় তা ওনাদের সাথে বিভিন্ন ফোরামে কথা বলেছি যে আমরা এখানে যদি যত দ্রুত সম্ভব পূর্ণকালীন প্রশাসক নিয়োগ করা, আবার ইলেকশন না হওয়া পর্যন্ত পরিষদে এসে যেন মানুষ তাদের নাগরিক সেবা পাওয়ার জন্য তার প্রতিনিধিকে কাছে পায়।
জেলার ৯টি পৌরসভায় বসবাস করেন ২৯ লাখের বেশি মানুষ। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
একটি লোক ইঁদুর ডাকছেন, সাড়া দিয়ে ড্রেন থেকে বেরিয়ে আসছে ইঁদুর। খাবার গ্রহণ করছে তার হাত থেকে। গাছ থেকে নেমে আসছে পাখি, দৌড়ে আসে অন্য অনেক প্রাণীও। এমন দৃশ্যের দেখা মিলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে। প্রাণীদের প্রতি যার এমন ভালোবাসা তিনি কামাল হোসেন সেন্টু, পেশায় হাতে তৈরি গয়না বিক্রেতা। বিস্তারিত আরও জানবো তানভীর সিদ্দিক টিপুর কাছ থেকে। ছবি তুলেছেন লুৎফর রহমান।
হ্যামিলনের বাঁশিওয়ালা তার মোহনবাঁশির সুরে পোষ মানিয়েছিলেন ইঁদুরকে। ইঁদুরদের বিশ্বাস অবশ্য রাখেননি তিনি। হাজার হাজার ইঁদুরকে শহর ছাড়া করেছিলেন সেই বাঁশির সুরের মোহে। কামাল হোসেন সেন্টুর ডাকেও সাড়া দেয় ইঁদুর। রোজ নিয়ম করে সেন্টুর হাত থেকে খাবার খায় তারা। সেন্টু অবশ্য তাদের বিশ্বাস ভাঙেন না। চেয়েছিলেন ঘর ছেড়ে বাউন্ডুলে হবেন, সেই তাড়নায় একের পর এক চাকরি ছেড়েছেন, ছেড়েছেন ব্যবসাও। এডাল ওডাল উড়ে শেষে থিতু হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে। এখানেই কাটিয়ে দিয়েছেন প্রায় ১৭টি বসন্ত। প্রতিদিন দুপুর ১২টার কিছু পরে চারুকলার সামনের ফুটপাতে বসেন হাতের তৈরি গয়না নিয়ে। কালো সুতোয় বাঁধানো লকেট, মালা, হাতে বানানো আংটি, ব্রেসলেট সবই পাওয়া যায়, তাতেই রুটি রুজি। সাধ্য ও সাধের ফারাক থাকলেও ভালোবাসার কমতি নেই। প্রাণীকুলের প্রতি ভালোবাসা অনন্য। ইঁদুর, কুকুর সহ বিভিন্ন পাখির নিরাপদ আশ্রয়স্থল সেন্টু। ডাকলেই খাবার খেতে আসে তারা। পরোটা, রুটি, চানাচুর, ছোলাসহ নানা কিছু আছে খাবার মেনুতে। খাবারের খোঁজে ইঁদুরের ছোটাছুটি দেখেই ৩ বছর আগে এটা শুরু করেন তিনি।
ইঁদুরগুলি ছুটাছুটি হাঁটাহাঁটি করতেছে, একদম বেকুল, এদিক যায় ওদিক যায়, এদিক তাকায় ওদিক তাকায়, কি খাওয়ার জন্য বেকুল। এখন তো যে একটুকু খাওয়ার নাই, কি থাকবে এখানে আছে খাওয়া ধুলার বালি। সেই চিন্তা করলাম আমার কাছে এত খারাপ লাগতেছে, আমি চিনলাম না এদেরকে দেখি আমি একটু খাওয়ার দেই। এই তখন থেকে আমি শুরু করছি, 2022-এ খাওয়াই দিয়েছি। কিন্তু এর মধ্যে আমাকে ইঁদুরে আহত করেনি, কিছু ক্ষতি করেনি।
এত ছোট পুঁজির ব্যবসা করেও এই বাড়তি খরচ কিভাবে যোগান তিনি? সেন্টু জানান, ধূমপান করেন না তিনি, চা পান করাও কমিয়ে দিয়েছেন। এখান থেকেই অর্থ বাঁচিয়ে খাবার কেনেন ইঁদুর পাখিদের জন্য।
চা, সিগারেট, পান অনেক কিছু খাইতাম, তাহলে যে আমার পয়সা বিলীন হয়ে যেত। পরোটা খাওয়াই, তারপরে চানাচুর, বিস্কুট, পাউরুটি সবই খায়।
তার দীর্ঘদিনের সহকর্মীরা জানান, সেন্টুর ভালো কাজগুলো তাদেরকেও অনুপ্রাণিত করে।
আমাদের এখানে পাখি এবং কাঠবিড়ালি আছে, দেখি চাল ভাজা দেয়। দেখা যায় একটা রুটি আনলো, তো ওই রুটিটা অর্ধেক খাইলো, সে অর্ধেকটা ইঁদুরকে খাওয়ায়।
ইঁদুর আছে, তারপরে হলো বিড়াল, পাখি, ওনার মানে।
কামাল হোসেন সেন্টুর চাওয়া তার মতো করেই প্রাণীদের ভালোবাসুক সবাই।
পশু পাখির জন্য ভালোবাসা থাকার একান্ত প্রয়োজন। এগুলি যে আমাকে সৌন্দর্য বজায় রাখে, এই সৌন্দর্য ভারসাম্যটাকে আমরা নষ্ট না করি।
রোদেলা দিনেও কখনো কখনো হঠাৎ ঝড় বৃষ্টি আসে। ফুটপাতে বসানো দোকানে রাখা হাতে তৈরি গয়নাগুলো বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েন সেন্টু। কোনটা রেখে কোনটা রক্ষা করবেন? তবে জীবনের কোনো ঝড়ের কাছে হার না মানা সেন্টু জানেন, একটু পর এই ঝড়ও থেমে যাবে। আবার তিনি পশু পাখিদের ডাকবেন, খাবার খাওয়াবেন। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী নৌবহর। কমপক্ষে 10টি নৌযান নিয়ে ভূমধ্য সাগর পাড়ি দিচ্ছে ফ্লোটিলাতে। মানবিক সহায়তা ছাড়াও বোটটিতে রয়েছে চিকিৎসক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের 60 জনের একটি দল। কয়েকদিন আগে ইতালির সিসিলি থেকে রওনা দেয় ত্রাণবহরটি, যেখানে 9 দেশের নির্বাচিত প্রতিনিধিরা রয়েছেন বলেও জানা গেছে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ড মেডলিন্স টু গাজা নামে দুটি সংস্থার উদ্যোগে এই নৌযাত্রা। ত্রাণ সামগ্রীর পাশাপাশি চিকিৎসা সরঞ্জাম, শুকনো খাবার ও পড়ালেখার সরঞ্জাম নিয়ে গাজায় যাচ্ছে বহরটি।
আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে, সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল, কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি।
ইসরায়েলি বাধা পাশ কাটিয়ে এখনও অবরুদ্ধ গাজার দিকে ছুটছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ জাহাজ the marinette. ত্রাণবাহী বহরের অন্য সব জাহাজ আটকাতে পারলেও এখন পর্যন্ত পোল্যান্ডের পতাকাবাহী ম্যারিনেটকে আটকাতে পারেনি ইসরায়েলি নৌবাহিনী। সবশেষ তথ্য অনুযায়ী গাজা উপকূল থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে নৌযানটি, যাতে 6 মানবাধিকার কর্মী রয়েছেন। এর আগে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা কাটিয়ে উঠতে সক্ষম হয় জাহাজটি। অবরুদ্ধ উপত্যকার দিকে ছুটছে 2.16 নটিক্যাল মাইল গতিতে। স্টারলিংকের মাধ্যমে এখনও যোগাযোগ রক্ষা চলছে দ্য ম্যারিনেটে। সুমুদ বহরের 44টি নৌযানের মধ্যে 43টি জব্দ করে ইসরায়েলি বাহিনী। 5 শতাধিক মানবাধিকার কর্মীকে নেওয়া হয় ইসরায়েলের আশদোদ বন্দরে। পরবর্তীতে তাদের পাঠানো হবে নিজ নিজ দেশে। আন্তর্জাতিক জলসীমায় গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর ইসরায়েলি বাহিনীর আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিন্দা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ঘটনা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এছাড়া ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ইসরায়েল। আটক মানবিক সহায়তা কর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে বাংলাদেশ সরকার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ইসরায়েলকে অবশ্যই গাজা ও এর পশ্চিম তীরে অবৈধ দখলদারিত্ব বন্ধ করতে হবে। শ্রদ্ধাশীল হতে হবে আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি। বাংলাদেশ মনে করে মানবিক সহায়তাবাহী ফ্লোটিলা ফিলিস্তিনি জনগণের প্রতি বিশ্বব্যাপী সংহতির প্রতীক। গাজা সিটি থেকে পালানোর শেষ সুযোগ দিয়েছে ইসরায়েলি বাহিনী। তাই দিনের পর দিন আগ্রাসন সহ্য করার পর অবশেষে শহর ছাড়তে বাধ্য হলেন বাসিন্দারা। বৃহস্পতিবার থেকেই মানুষের ঢল ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে, কারণ শহরের প্রায় সব ভবনই গুঁড়িয়ে দিচ্ছে আইডিএফ।
ভাঙাচোরা রাস্তায় খালি পায়ে হেঁটে চলা মানুষ ছুটছে আশ্রয়ের খোঁজে। বিধ্বস্ত গাজা সিটি ছেড়ে যাচ্ছেন তারা, কারণ ইসরায়েলি সেনারা ঘোষণা দিয়েছে এটাই পালানোর শেষ সুযোগ। প্রায় 2 বছর ধরে হামলার শিকার হয়েও গাজা উপত্যকার উত্তরের গাজা সিটিতে মাটি আঁকড়ে পড়েছিলেন অনেক ফিলিস্তিনি। বহুদিন মৃত্যু ভয় উপেক্ষা করে থেকে গিয়েছিলেন প্রিয় জন্মভূমিতে। তবে বৃহস্পতিবার ভোর থেকেই বদলে যেতে থাকে শহরের চিত্র। বাধ্য হয়ে অনেকেই এতদিন তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন, তবে গাজা শহরের আশ্রয় শিবিরগুলো এখন মৃত্যুপুরী।
গাজা শহরের অবস্থা এখন ভীষণ খারাপ। আমরা স্কুলে আশ্রয় নিয়েছিলাম। আজ ড্রোনগুলো স্কুল আঙিনার উপর উড়ছিল, আমাদের সতর্ক করছিল যে আমরা যুদ্ধক্ষেত্রে আছি।
আমরা পায়ে হেঁটেই এসেছি, কোনো যানবাহন পাইনি, আর যাতায়াতের খরচ দেওয়ার মতো টাকাও নেই, তাই হেঁটেই চলেছি। জানি না কোথায় যাচ্ছি, মৃত্যুর হাত থেকে পালাচ্ছি আমরা, কারণ সেখানে প্রচণ্ড গোলাবর্ষণ হচ্ছিল।
শহরটির বাজারে নেই পর্যাপ্ত খাবারের মজুদ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। সব মিলিয়ে গাজা সিটিতে বাস করার আর কোনো উপায় রাখেনি জায়নবাদীরা। গেল আগস্টের শেষ দিকে দ্বিতীয় ধাপে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট হাতে নেয় নেতানিয়াহু বাহিনী, যার লক্ষ্যই হল হামাসের কাছ থেকে গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়া। এই অভিযান শুরুর পর থেকেই শহরটিতে বেড়েছে আগ্রাসনের মাত্রা। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখনও গাজা শহরে রয়ে গেছে 6 থেকে 7 লাখ মানুষ। এর আগে গেল কয়েক সপ্তাহে শহর ছেড়ে পালিয়েছে প্রায় 4 লাখ ফিলিস্তিনি, কারণ পথে যা পেয়েছে তাতেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি সেনারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্টের শান্তি প্রস্তাব যদি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথ খুলে দেয়, তবে এটিকে সমর্থন দিতে প্রস্তুত রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য ট্রাম্পের প্রস্তাবের অস্পষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
Вопрос, как к этому относится сама Палестина?
গাজার পরিস্থিতি আধুনিক মানব ইতিহাসের এক ভয়াবহ ঘটনা।
Это тоже совершенно нужно понять. И страны региона, весь исламский мир и сама Палестина, сами палестинцы, в том числе имея в виду, конечно, и Хамас.
এমনকি জাতিসংঘের পশ্চিমাপন্থী মহাসচিব গুতেরেসও প্রকাশ্যে স্বীকার করেছেন, গাজা শিশুদের বৃহত্তম কবরস্থানে পরিণত হয়েছে। আমরা ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করতে প্রস্তুত, যদি এর চূড়ান্ত লক্ষ্য হয় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান।
У нас там к Хамас по-разному относятся.
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিলিস্তিনিরা এটি নিয়ে কি ভাবছে।
И у нас
ক্রমেই আরও তীব্র হয়ে উঠছে আফ্রিকার দেশ মরক্কোয় সরকার বিরোধী বিক্ষোভ। বৃহস্পতিবার ষষ্ঠ দিনের মতো দেশ জুড়ে জেনজিদের নেতৃত্বে চলছে আন্দোলন। দুর্নীতিবিরোধী স্লোগানের পাশাপাশি স্বাধীনতা, শিক্ষা, স্বাস্থ্য খাতে উন্নয়ন সহ নানা দাবিতে উত্তাল রাজপথ। এরই মধ্যে আন্দোলন রূপ নিয়েছে দাঙ্গা সহিংসতায়। আধা সামরিক বাহিনীর একটি স্থাপনায় ভাঙচুর চালায় জনতা। এ সময় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে উঠেছে গুলি চালানোর অভিযোগ। এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত 3 জনের, আহত হয়েছেন আরও অনেকে, আটক হয়েছেন কয়েকশো আন্দোলনকারী। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী।
যুক্তরাজ্যের ম্যানচেস্টারে ইহুদিদের উপাসনালয় সিনাগগে হামলার ঘটনায় হামলাকারীর নাম পরিচয় প্রকাশ করেছে পুলিশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে পুলিশ জানায়, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ওই ব্যক্তির নাম জিহাদ আল শামি। 35 বছরের ওই হামলাকারী সিরীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ইহুদিদের পবিত্রতম দিন ইয়ম কিপ্পুর উদযাপন উপলক্ষে জড়ো হওয়া মানুষের ভিড়ের মধ্যেই হঠাৎই ঢুকে পড়ে একটি গাড়ি। পরে ছুরি দিয়ে হামলা চালান এক ব্যক্তি। এ সময় পুলিশি অভিযানে প্রাণ হারায় আততায়ী। এই ঘটনায় কমপক্ষে দুজনের নিহত হয়েছেন, আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন আরও চারজন।